বাবা মাইরো না, মাইরো না বাবা, আর করব না, আর করব না। আর্তচিৎকার করেও বাবা আহাদ মোল্লার হাত থেকে রক্ষা পায়নি ৩ বছরের শিশু মুসা। এর আগে মুসার বড় ভাই ৭ বছরের শিশু রোহানকেও গলা কেটে হত্যা করেন বাবা। দুই সন্তানকে হত্যার পর নিজের গলায়ও ছুরি চালিয়ে আত্মহত্যার চেষ্টা করেন তিনি। আজ শনিবার সকাল 10:30টার দিকে পল্লবীর বাইগারটেক নামক এলাকার ব্যাপারী মার্কেটের পাশের একটি তিনতলা বাড়ির নিচতলায় এই হত্যাকাণ্ড ঘটে। নিহত দুটি শিশু হল রোহান মোল্লা বিজয় ও মুসা মোল্লা। তাদের বাবা আহাদ মোল্লা বাসাবাড়ির নিরাপত্তাকর্মী এবং মা রোজিনা আক্তার মেসে রান্নার কাজ করেন। বাবা আহাদ মোল্লাকে গুরুতর আহত অবস্থায় দুই সন্তানের মৃতদেহের পাশ থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। প্রতিবেশী তাহমিনা বলেন, তাদের বড় ছেলে বাসার সামনে খেলছিল, সেখান থেকে ডেকে নিয়ে যায় রোহানের বাবা। ছোট ছেলে বাসায় ছিল। পরে তাদের নানার চিৎকারে জানতে পারি বাচ্চা দুটিকে গলা কেটে হত্যা করা হয়েছে। ঘটনার বর্ণনা দিয়ে নিহত দুই সন্তানের মা রোজিনা আক্তার আজকের পত্রিকাকে বলেন, শনিবার ভোরে তার স্বামী আহাদ মোল্লা কাজ থেকে বাসায় ফেরেন। প্রতিদিনের মতো আজও সকাল ৯টার দিকে রোজিনা তার বেড়াতে আসা বৃদ্ধ মাকে নিয়ে মেসে রান্নার কাজে রওনা দেন। এ সময় তার স্বামী দুই ছেলেকে বাসায় রেখে যেতে বলেন। প্রতিদিন মেসে দুই ছেলেকে নিয়ে গেলেও স্বামীর অনুরোধে এবং তার নানা বাসায় আছেন ভেবে ছেলেদের বাসায় রেখে যান। মেসে পৌঁছানোর ঘণ্টাখানেকের মধ্যে তার কাছে দুই ছেলে মারা গেছে এমন ফোন আসে। এরপর তিনি বাসায় দৌড়ে আসেন, পরে জ্ঞান হারিয়ে ফেলেন। ঘটনার সময় শিশুদের ৭০ঊর্ধ্ব নানা জাবেদ আলী পাশের কক্ষেই ছিলেন। তিনি সোজা হয়ে হাঁটতে পারেন না, বেশিক্ষণ বসেও থাকতে পারেন না। তিনি বলেন, পাশের কক্ষেই দুই সন্তান নিয়ে ছিল আহাদ। আমি কেবল কান্নার শব্দ পেলাম। ছোট ছেলে কান্না করে বলছিল, বাবা মাইরো না, বাবা মাইরো না, আর করব না। তিনি তখনও বুঝতে পারেননি আহাদ তার ছেলেদের হত্যা করেছে। অসুস্থ জাবেদ আলী বিছানা থেকে উঠে যেতে ৩ মিনিটের মতো সময় লেগেছে। তিনি গিয়ে দেখেন দুই নাতিকে গলা কেটে বিছানায় ফেলে রেখেছে। আহাদ নিজেও বিছানায় শোয়া রক্তাক্ত। এরপর তিনি হামাগুড়ি দিয়ে চিৎকার করে রাস্তায় আসেন, মানুষজন ডাকেন। স্থানীয়রা গিয়ে এই অবস্থা দেখে পুলিশকে খবর দেয়। পুলিশ গিয়ে দুপুরে লাশ উদ্ধার করে। বাবা আহাদ মোল্লার গ্রামের বাড়ি ফরিদপুর, তার স্ত্রী রোজিনা বেগমের বাড়ি নেত্রকোনা। আহাদের এটি তৃতীয় এবং রোজিনার দ্বিতীয় বিয়ে। দুই সন্তানকে হত্যার বিষয়ে রোজিনা বলেন, আহাদ অনেক টাকা ঋণগ্রস্ত ছিল। সে প্রায় আমার কাছে টাকা চাইত, তবে আমার কাছে এত টাকা ছিল না। ঋণের কারণে সে ছেলেদের হত্যা করতে পারে। পাওনাদারেরা চাপ দিলেও সে ঘরে টাকা চাইত। তবে দুই একদিনে কোনো ঝগড়া হয়নি, কোনো ঝামেলাও হয়নি বলে জানান রোজিনা আক্তার। সন্তানদের হত্যার আগে বাসার পাশের দোকান থেকে রুটি ও জুস নিয়েও খাওয়ান আহাদ। প্রতিবেশী তাহমিনা নামে এক নারী বলেন, সন্তানদের খুব ভালোবাসতেন তিনি, কখনো মারধর করতে দেখেননি। ২ মাস ধরে বাড়িটিতে ভাড়া আছেন আহাদ রোজিনা দম্পতি। বাড়িওয়ালা নাসির বলেন, আহাদ ৩টা বিয়ে করেছে। তার পারিবারিক সমস্যা রয়েছে বলে জেনেছি, তবে কেন হত্যাকাণ্ড ঘটিয়েছে তা জানা যায়নি।
গুরুতর আহত আহাদ বর্তমানে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নাক কান গলা বিভাগে ভর্তি আছেন। ওই বিভাগের কর্তব্যরত চিকিৎসক ডাক্তার শেখ আবদুল্লাহ মামুন বলেন, আহাদের শ্বাসনালী কেটে গেছে, তার অবস্থা আশঙ্কাজনক। পুলিশ পাহারায় তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।